হিমালয়ের রহস্যময় পাগলা_মধু, যা খেলে মাতাল হয়, বাড়ে সেক্সও। নেপালের দুর্গম পাহাড়ি অঞ্চলে এমন এক মধু পাওয়া যায় যা খেলে অনুভূত হয় অদ্ভুত মাদকতা। নির্দিষ্ট মাত্রার বেশি খেয়ে ফেললে বাস্তব অবাস্তব জ্ঞানও হারিয়ে ফেলতে পারেন আপনি। হিমালয়ের এই দুর্গম পাহাড়ে বসবাস করে পৃথিবীর সবচেয়ে বড় মৌমাছি। আর এই মধু একমাত্র নেপালের কুলুং উপজাতির লোকেরা সংগ্রহ করে, তাও বছরে মাত্র দুবার। HBO চ্যানেলের ডকুমেন্টারির একজন রিপোর্টার এই মধু পান করে মন্তব্য করেছেন যে এটি অনেকটা মাদক সেবনের অনুভূতি দেয়, তবে অনেকের ধীর গতিতে। তবে ভেষজ চিকিৎসায় এর চাহিদা কম নয়। এই মধু যৌন শক্তিও বৃদ্ধি করে। বহির্বিশ্বে এই মিথের ভিত্তিতে নেপালি মধুর বাড়বাড়ন্ত হলেও মধুটির এই বিশেষ উপযোগ নিয়ে কোনো গবেষণা আজ অবধি হয়নি। এই মধু সংগ্রহ করা খুবই কষ্টসাধ্য কাজ। গ্রামবাসীরা দল বেঁধে মধু সংগ্রহ করে, তাও বছরে মাত্র দুবার। প্রায় 30 জনের মতো দলে থাকে তারা। তারা খাড়া পাহাড় বেয়ে প্রায় 4 ঘন্টার যাত্রা করে তারপর সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায়, যেখান থেকে শুরু হয় মধু সংগ্রহের প্রস্তুতি। সমুদ্রপৃষ্ঠের প্রায় 4000 ফুট ওপরে এক হাতে বাঁশ আর দড়ির মই ধরে রাখা অসম্ভব হলেও কুলুং উপজাতির লোকেরা অবলীলায় এই কাজটি করে যায়। বাঁশের সাথে লাগানো ঝুড়ির খোঁচায় মধু ভর্তি মৌচাক এসে পড়ে নিচের ধরে রাখা ঝুড়ির মধ্যে। এই মধু বহির্বিশ্বে বিক্রি করার একমাত্র উপায় হচ্ছে তাদের গ্রামের একমাত্র পড়ালেখা জানা ব্যক্তি, নাম জাঙ্গি। তিনি মধু বেচাকেনার সব কাজ করে থাকেন। এই গ্রামের মানুষদের মধ্যে তারই একমাত্র পাকা বাড়ি আছে শহরে। তার আয় কত তা কেউ জানে না। এই মধু তিনি কত টাকা বিক্রি করেন তার খোঁজও কেউ জানে না। গ্রামের লোকদের শুধু ভোজ্য তেল, ব্যাটারি, নুডলস আর বিয়ার হলেই চলে, এতেই তারা খুশি। তবে জীবনের ঝুঁকি ও সে তুলনায় আর্থিক নিরাপত্তা না থাকার কারণে কুলুং উপজাতির লোকেরা ধীরে ধীরে এই পেশা ছেড়ে দিতে চাইছে। ফলে মধু আমদানি রপ্তানিকারকদের আন্তরিক পৃষ্ঠপোষকতা ব্যতীত এই প্রাচীন ঐতিহ্য টিকিয়ে রাখাও অসম্ভব হয়ে পড়বে। দর্শক, এরকম মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।